আমার সমস্ত বন্ধুদেরকে প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। দেখো আজকে সকালবেলাতে চা তৈরি করে নিচ্ছি, 2 কাপ চা ছাঁকা হয়ে গেল। এরপর আমি বিস্কুট দিয়ে দুজনের জন্য নিয়ে নিলাম। আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে যাওয়ার পরে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আমি ইন্ডাকশানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে। এরপর আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে তারপর ঢাকনা যখন ফুটে যাবে তারপর ঢাকনা দিয়ে উপুড় করে দেবো। আর এদিকে গ্যাস ওভেনের মধ্যে ডাল সেদ্ধ হয়ে গেছে, সম্বার দিয়ে দিয়েছি, এটা নামিয়ে নিতে হবে। আর দেখো দু রকমের ভাজা কেটে রেখেছি, কাঁকরোল ভাজা, আলু ভাজা কেটে, পটল ভাজা কেটে রেখেছি। এটা আমি একে একে সমস্তটা ভেজে নেব। আমি ব্লগ ভিডিও দিতে পারছি না বেশ কিছুদিন যাবৎ, তো অনেক দিন ব্লগ ভিডিও দেওয়া হচ্ছে না বলে আজকে আমি একটু ব্লগ ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করছি। কাঁকরোলটা ভাজা হয়ে গেল, এবার পটলটাও ভেজে নেবো এইভাবে। পটল ভাজা সমস্ত চাপিয়ে দিয়েছি, দেখো ভাজা এদিকে কমপ্লিট হয়ে গেছে। এবারে আস্তে আস্তে নামিয়ে নেব। আর দ্বিতীয় ব্যাচ পটল ভাজাটা চাপিয়ে দিলাম। সমস্ত পটল ভাজাটা দেখো ভাজা হয়ে গেল, কাঁকরোল আর পটল ভাজা কমপ্লিট হয়ে গেল রান্না করা। এদিকে একটা মিক্সিং জারের মধ্যে আমি চামচে করে 4 চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। এটাকে লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। আর এদিকে যে ঝিঙে আলু কেটে রেখেছিলাম সেটা দিয়ে আজকে পোস্ত হবে। কোনো রকমের সংসারটা চলতে হয় তাই চলছি। বেশিরভাগটা তোমাদের দাদাভাই আমাকে অনেক সাহায্য করে, তোমরা তো সবাই জানো, কেটে কুটে সমস্ত কিছু করে দেয়। আজকে একটুখানি বিছানা ছেড়ে উঠতে পেরেছি তাই একটুখানি রান্না করছি, আর বেশিরভাগ সময় ওই রান্না টান্না করে আমাকে অনেক সাহায্য করে।
এভাবে ঝিঙে আলুটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, একটা ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো যখন কষে এসছে, তারপর আমি পোস্তটা ঢেলে দিলাম। এভাবে আমি ঝিঙে আলু পোস্তটা রান্না করে নেবো। কোনো রকম কাজ করতে পারি না, কোনো কিছু করতে পারি না, ওষুধপত্র এইসবের মধ্যেই আছি। কোনো রকমের সংসারটা চলতে হয়, তাই চলছি। দেখো ঝিঙে আলু পোস্তটা প্রায় হয়ে এসছে, ওর মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম ওপর থেকে। এবার ভালো করে যখন জলটা শুকিয়ে আসবে তখন এটা নামিয়ে নেব। দেখো টান টান হয়ে গেছে ঝিঙে আলুটা পোস্তটা, জলটা শুকিয়ে গেছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নিলাম। আমি ব্লগ ভিডিওই বেশি দিই, কিন্তু ইদানিং আমার শরীর এত খারাপ, যার জন্য আমি রান্নার ভিডিওটাই দিচ্ছি। আর এদিকে দেখো কুকারের মধ্যে ওল বসিয়েছিলাম, ওলটা সেদ্ধ হয়ে গেছে, এটা আবার বাটিতে নামিয়ে নিচ্ছি। আজকে ওলটা সেদ্ধ মাখা করব। তারপর দেখো সকালবেলা একবার ঝাড় দিয়েছিলাম, তারপর এখন স্নানের সময় আরেকবার ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু কাজের লোক নেই, দুজনের সংসার, ওই জন্য কাজের লোকটা রাখি না। তা এখন ভাবছি যে না, কাজের লোক না রাখলেই নয়, আর শরীর চলছে না। বেশ কিছুদিন যাবৎ শরীরটা মাঝে মাঝেই অসুস্থ হয়ে যাচ্ছে। ঝাড়পাট দিয়ে ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি। কিছুদিনের মধ্যে একটা টেস্ট করতে হবে। ডাক্তারবাবু আশঙ্কা করছেন যে আমার ভার্টিগো হয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ কিছুটা ঝাড় দেওয়া হয়ে গেল ঘরটা। ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। এরপর আমি স্নান করে নিয়ে এসেছি। স্নান করে এসে আমার জামাটা ছড়িয়ে দিচ্ছি জানলার রেলিংয়ের মধ্যে। এক এক সময় এমন হয় জানো, কথা বলতেও ইচ্ছা করে না, চুপচাপ শুয়ে থাকতে ইচ্ছা করে তখন। এদিকে বাসনগুলো ধোয়া ছিল, দুজনের বাসন খুবই কম বেরোয়। তা এই কটা বাসন মাজার পরে জানলাতে উবুর দিয়ে দেওয়া হয়েছিল, তারপর সেগুলো আমি তুলে নিচ্ছি।
এবার ঠিক জায়গা মতন গুছিয়ে রাখা হবে। এবার চুল টুল আঁচড়ে নিয়ে এবার আমি সিঁদুর পরে নেব। আমার ইউটিউবের যাদের সাথে খুব বন্ধুত্ব আছে বোনেরা, তারা আমাকে প্রায় ফোন করে খবর নেয় আমি কেমন আছি না আছি। যাই হোক, আমি এবারেতে আমার জানলা বাগানে ফুল তুলতে চলে এসেছি। ছাদে যাওয়ারও আমার ক্ষমতা নেই, কেননা ছাদে আমার বাগান আছে, তোমরা সবাই জানো। ছাদ বাগানে গিয়ে যে দুটো ফুল তুলে নিয়ে আসবো সেই ক্ষমতাও এখন আমার নেই। তাই এখন এই জানলা বাগান থেকেই কিছু ফুল তুলে নিয়ে গিয়ে ঠাকুরের পুজো দেব। ঘরে কিছু গাঁদা ফুলও আছে। যাই হোক, ফুল তুলে এসে আমি ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। ঘরটা আমার প্রায় মোছা হয়ে এলো। এবার দেখো ঠাকুরকে স্নান টান করিয়ে বেলপাতা চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে সমস্ত কিছু ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। এবার ফুল দিয়ে দিচ্ছি চরণে, ধূপ দ্বীপ জ্বালিয়ে দিলাম। আমার এইটুকু কাজ করতেই আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছি, শরীর খারাপ হয়ে যাচ্ছে। দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। যাই হোক, আমার পুজো দেখো ঠাকুর ঘরটা দেখিয়ে দিলাম, পুজো করা কমপ্লিট হয়ে গেল। এবার খাবার টেবিলে চলে এসেছি। ওল ভাতেটা ভালো করে মেখে নিচ্ছি নুন তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। নানা রকম রান্না করতে ইচ্ছা করে, কিন্তু এখন আমার শরীর ভীষণ খারাপ, তাই জন্য কোনো কিছু করা হচ্ছে না। দেখো আজকে যা যা রান্না করেছি তোমাদেরকে দেখালাম। দেখো ঝিঙে আলু পোস্ত, ভাত, ডাল, কাঁকরোল পটল ভাজা, শশা কেটে নিয়েছি ওল ভাতে। এটাই হলো ইয়ে খাবার। আর এই ভাত বেড়ে দিয়েছি। এখন আমরা খেতে বসে পড়ব।
বন্ধুরা, তোমরা জানো তো আমি বেশ কিছুদিন যাবৎ শরীর খারাপে পড়ে আছি, সেই জন্য ভালো মতো ভিডিও দিতে পারি না। তোমাদের আমার যে প্রিয় বন্ধুরা আছো, বোনরা আছো, সবাই আমাকে রিকোয়েস্ট করছো যে আমি যেন তোমাদের কাছে একবার আসি, ওই জন্যই আজকে আসা। দুটো চারটে কথা বলছি তোমাদের সাথে। ভীষণ শরীর খারাপের মধ্যে দিয়ে চলছি আমি। তা তোমরা অনেকদিন বলছো দিদিভাই তোমাকে সামনে থেকে দেখতে পাচ্ছি না, তুমি শুধু রান্নার ভিডিও দিচ্ছ, এই জন্যই তোমাদের কাছে আসলাম। এর মধ্যেই আবার ডাক্তারখানা যেতে হবে আমাকে, তারপরে কেমন থাকি না থাকি আমি তোমাদেরকে আবার জানাবো, কেমন? তোমরা সবাই ভালো থেকো। তাহলে আজ এই পর্যন্ত রাখলাম, টাটা।